নমস্কার বন্ধুরা, আদ্যা ক্রিয়েশনের আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আগের দিন দেখিয়েছিলাম বিপত্তারিণী মায়ের পুজোর জন্য ফুলের আয়োজন করাটা, তো আজকে বাদবাকি প্রসেসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো এখানে ঠাকুরমশাই চলে এসেছেন। ঠাকুরমশাইয়ের হাতে মা শাড়ি দিয়ে দিলেন। ঠাকুরমশাই গেলে মূর্তিতে পুজো দিয়ে মাকে এই শাড়িগুলোই পরাবে। তো আমি একটা তাঁতের শাড়ি দিয়েছি ব্লু কালারের, তোমরা দেখবে ভিডিওতে মায়ের গায়ে পরানো আছে। এছাড়া মা একটা সুতির ছাপা দিয়েছে। তো ঠাকুরমশাইকে শাড়ি দেওয়া হয়ে আমি ছাদে চলে এলাম। মা বাড়ির ঠাকুরের পুজো করছিল আর আমি এখানটায় তেরো রকমের ফুল একে একে বেছে নিলাম। তো মায়ের তেরোটা, আমার তেরোটা, সবই আলাদা আলাদা করে বেছে নিলাম। তো এই যে দেখুন ফুলের থালি সবই বাবা আয়োজন করেছে। আর বাজার থেকে কিনে আনা হয়েছিল তেরো রকমের ফল। তো মায়ের পুজোতে এগুলো লাগে, হ্যাঁ। তো তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, ডোর, মায়ের জন্য আয়সাজ, আলতা, সিঁদুর, পান সুপুরিও দান করা হবে, সবই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে সুন্দর করে ফলগুলো ধুয়ে পরিষ্কার করে থালায় সাজিয়ে নিলাম। একটা সিদে নেওয়া হলো ঠাকুরের জন্যে, মানে ঠাকুরমশাইয়ের জন্যে, এবং তেরোটা পান তেরোটা সুপুরিও গুছিয়ে নিলাম। এরপর আলতা, সিঁদুর, ডুরি এগুলো নিয়ে নিলাম। আর মায়া বিপত্তারিণী ব্রতের ডোরটা কম্পালসারি, কারণ মা সবাইকে এই বিপদ থেকে রক্ষা করবেন, সেই আশা কামনা নিয়েই মায়ের কাছে এই ডুরিটা বাঁধা হয়। তো এই দুর্বটা আমি নিয়ে নিলাম। দুর্বগুলো নিয়ে ওই লাল ডুরিতে তেরোটা গিঁট এবং দুর্ব দেওয়া হবে। তো এখানটায় ঠাকুরমশাই ব্রতপাঠ করছিলেন, আমরা গেছিলাম, তো ব্রতপাঠ শুনে নিলাম প্রথমেই। তারপর ঠাকুরমশাই এখানটায় পুজোতে বসলেন। আর এই যে দেখো মা সুন্দর শাড়ি পরেছে। তারপর অঞ্জলি দিয়ে সব কাকিমাদের সাথে একটু ছবি টবি তুলে বাড়ি চলে এলাম। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে। জয় মা বিপত্তারিণী।